পুরনো সব কার্ড কি তাহলে বন্ধুরা বাতিল হয়ে যাবে? এবার আসবে নতুন একটা কার্ড, যেটা আপনাকে এবার পকেটে নিয়ে ঘুরতে হবে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই নতুন smart card নিয়ে। আসল সত্যি কি, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কে আপনাকে বোকা বানাচ্ছে আর আমরা আপনাকে ঠিক কি বলছি, সব বিষয় নিয়ে কথা হবে ঠিক আজকে। তবে শুরুতেই বলবো যে যারা বিজনেস করছেন বা বিজনেস করবেন ভাবছেন, আমাদের রয়েছে একটি নির্দিষ্ট বিজনেস প্ল্যাটফর্ম যেখানে আপনি সব ধরনের হেল্প পেতে পারেন। আর শুরুতেই বলবো, যারা আমার পুরনো ভিডিও দেখছেন, সেখানে যে নাম্বারটি দেওয়া ছিল সেই নাম্বারটি এই মুহূর্তে কিন্তু বন্ধ রয়েছে। আমার নতুন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। তো চাইলে যে কোনো ধরনের কমেন্ট আপনি করতে পারেন আমার হোয়াটসঅ্যাপে, এবং আমি চেষ্টা করব প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমাদের রয়েছে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি চাইলে সহজেই জয়েন করতে পারেন। aeps ID হোক বা প্যান কার্ড বা যে কোনো ধরনের IRCTC বা NSDL account opening service বা csp বা ক্যাশ ডিপোজিট বা রিচার্জ, সবেরই জন্যে আমাদের রয়েছে আলাদা আলাদা ডেডিকেটেড স্টাফ এবং একটি ভালো পোর্টাল, যেখানে এক ছাতার তলায় আপনি সব সুবিধা পাবেন। তো চলুন সময় নষ্ট না করে স্মার্ট কার্ডের আসল খেলা নিয়ে এবার ঝাঁপিয়ে পড়ি। আপনার পকেটে বা ড্রয়ারে আপনি আধার, ভোটার, প্যান যেগুলোকে ল্যামিনেট করে বা প্লাস্টিক কার্ড করে ঘুরছেন দীর্ঘদিন ধরে, বা একটুখানি নোংরা হয়ে গেছে, সেটার দিকে তাকিয়ে আপনি চিন্তা করছেন এবং চারপাশে প্রচুর মানুষ বলা বলি করছে যে সব পুরনো নথি নাকি বাদ হয়ে যাবে বা পুরনো নথি নাকি ইনভ্যালিড হয়ে যাবে, নতুন একটা কার্ড আসবে। এই নিয়ে আপনি সত্যিই খুব চিন্তিত এবং সবার হাতে চলে আসবে ঝকঝকে একটা নতুন smart card. এই কথা শুনে আপনার মনেও কিন্তু বন্ধুরা প্রশ্ন কন্টিনিউয়াস বেসিসে জাগছে যে তাহলে আপনার এতদিনের তৈরি করা যে কার্ডগুলো সেগুলোর ভবিষ্যৎ কী? ঘাবড়াবেন না, আপনার মনের সব প্রশ্ন আর বিভ্রান্তি দূর করতে আজকের এই ভিডিও। smart card নিয়ে আসল কথাগুলো জানি। প্রথম হচ্ছে গুজব বনাম বাস্তবতা, এটা একটু জেনে নেওয়া দরকার। কয়েক বছর ধরেই smart card শব্দটা আমরা শুনছি, কিন্তু সম্প্রতি আবার নতুন করে আলোচনায় এসেছে বা তার সাথে ডালপালা মেলে ধরেছে নানা রকম গুজব। সবচেয়ে বড় গুজবটা হলো যে নতুন smart card এলে পুরনো সব কার্ড বাতিল হয়ে যাবে, মানে ভোটার, আধার, প্যান, রেশন, আরও অনেক কার্ড রয়েছে যেগুলো বাতিল হয়ে যাবে। এবং অনেকে ভাবতে শুরু করেছেন যে তাদের কার্ডগুলো হয়তো আর কোনো কাজেই আসবে না, তারা হয়তো সরকারি সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হয়ে যাবে। এবার হচ্ছে আসল কথায় আসি, এটা তো গুজব বললাম বন্ধুরা। এক কথায় উত্তর হলো যে আপনার পুরনো কোনো কার্ড কিন্তু বন্ধুরা বাতিল হচ্ছে না, ঠিক আছে। আসল কথা হলো যে বাতিল নয়, বরং আপগ্রেড হবে। আপনার পুরনো ফোনের বদলে আপনি নতুন স্মার্টফোন নিচ্ছেন, ঠিক সেভাবেই কিন্তু এই ধরনের বিষয়গুলো আপডেট হতে পারবে। হ্যাঁ, নির্বাচন কমিশন কিন্তু দেশের সব ধরনের কাগজপত্র বা ল্যামিনেটেড কার্ডের বদলে আধুনিক বা সুরক্ষিত smart card চালু করতে চাইছে, যেখানে ভোটার, আধার, প্যান, পাসপোর্ট থেকে শুরু করে যাবতীয় সব কিছু কিন্তু হয়তো লিঙ্ক করা থাকবে। এবং এই যে নতুন কার্ড আসবে সেটা হচ্ছে অবশ্যই 100% বৈধ এবং কার্যকরও থাকবে এবং পুরনো কার্ডগুলো কিন্তু সমানভাবেই কার্যকর থাকবে, এমনটা নয় যে পুরনো কার্ড বাতিল হয়ে যাচ্ছে। তো মূল কথা হলো, সরকার আপনাকে একটা উন্নততর কার্ড দিতে চাইছে, যে কার্ডটা আপনার পকেটে থাকলে হয়তো সুবিধা হবে, তবে পুরনো কার্ডগুলো কিন্তু কেড়ে নিচ্ছে না। তাই আপনার কার্ড রাতারাতি অকেজো হয়ে যাবে এই বিষয়টা মাথা থেকে পুরো ঝেড়ে ফেলে দিন, ঠিক আছে? এবার smart card জিনিসটা কি আর কি দরকার সেটাও একটুখানি জেনে নেওয়া যাক। পুরোনো কার্ড দিয়ে আপনার কাজ কিন্তু চলে যাচ্ছে, এটা নিয়ে কোনো বলার কিছু নেই এবং নতুন করে টাকা খরচ করে smart card করতে হবে এরকমটাও নাও হতে পারে। এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। ধরুন আপনি পুরনো যে কার্ডগুলো রয়েছে, বেশ কিছু কার্ডের ক্ষেত্রে নিরাপত্তা রিগার্ডিং বেশ কিছু ইস্যু রয়েছে। যেমন এই রিসেন্টলি আপনি দেখতে পাচ্ছেন যে ভোট চুরি নিয়ে কিন্তু পুরো দেশে বাওয়াল মেচে রয়েছে এবং সেখানে মানুষ মানে বিভিন্ন দলের প্রতিনিধিরা দেখাচ্ছেন যে কীভাবে ভোট চুরি হয়েছে, র্যান্ডমলি কীভাবে ওটিপি হয়ে যাচ্ছে, এই যে বিষয়গুলো সিকিউরিটি রিজনস থাকতে পারে। তো এই জায়গাতে হয়তো স্মার্ট কার্ডের একটা আলাদা পরিচিতি রয়েছে, বা ভুয়ো সিম তোলা বা ভুয়ো পরিচয়পত্রকে তৈরি করা বা আপনার নামে সিম তুলে অন্য কেউ চালানো, এই যে বিষয়গুলো রয়েছে এগুলোর জন্যেই কিন্তু হয়তো নতুন কোনো কার্ড সরকার ইন্ট্রোডিউস করতে চাইছে। তো এমনটা নয় যে মানে সরকার যেটা ভাবছে যে পুরনো সব সমস্যার সমাধান হয়ে যাবে নতুন smart card এলে, এমনটা নাও হতে পারে। তবে সরকার ভাবছে যে পুরনো সব সমস্যার সমাধান হয়ে যাবে নতুন একটা কার্ড এলে। বরং এই কার্ডটা কিন্তু একটা প্লাস্টিকের কার্ড হবে না, যেটা একটা চিপ রিগার্ডিং কার্ড হবে এবং একটা ইলেকট্রনিক বা ডিজিটাল পরিচয়পত্র বলতে পারেন, যেটা মেশিনে ঢোকালেও আপনার সমস্ত ডেটাবেস ওই কার্ডের মধ্যে কিন্তু লিঙ্ক করা থাকবে। তাহলে এর আসল জাদুটা কোথায় সেটা একটু জেনে নিই। একটা মাইক্রো চিপ বন্ধুরা, ঠিক আছে, আমরা যেরকম চিপ অ্যাক্সেস করছি বা ডেটাবেস অ্যাক্সেস করছি, ঠিক সেরকমই এই স্মার্ট কার্ডের ভেতরে একটা চিপ লাগানো থাকবে, যেখানে ওই চিপের মধ্যে আপনার ব্যক্তিগত সমস্ত তথ্য ধরা থাকবে, লাইক অ্যাজ আধার। কিন্তু আধার কোথাও পাঞ্চিং করার অপশান দেওয়া নেই, বা প্যান কার্ডও তাই পাঞ্চিং করার অপশান দেওয়া নেই। তবে আগামী দিনে প্যান কার্ডও কিন্তু পাঞ্চিং হওয়ার অপশান আসতে পারে, আধার কার্ডও কিন্তু অপশান আসতে পারে, যেখানে আপনি পাঞ্চিং করে দিলে আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য কিন্তু শো হয়ে যাবে। এবার হচ্ছে সুরক্ষা। smart card মিনিমাম 25টা আলাদা আলাদা স্তরে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যার ফলে এটা নকল করা প্রায় অসম্ভব। যেমন প্যান 2.0-র মতো, হ্যাঁ প্যান 2.0-তেও বেশ কিছু নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যেখানে সাধারণ খালি চোখে দেখলে কিন্তু এটা বোঝা সম্ভব নয়, কিন্তু এটা শনাক্তকরণ করতে বা এটাকে বুঝতে বিশেষ এক ধরনের যন্ত্র লাগবে। ধরুন আপনি কোথাও হোটেলে গেছেন, সেখানে কিন্তু এই smart card ব্যবহার করতে গেলে স্মার্ট কার্ডকে অ্যাক্সেস করার মতো যন্ত্র কিন্তু থাকতে হবে। আপনি ব্যাংকে গেছেন, smart card দিলে হবে, কিন্তু সেই স্মার্ট কার্ডটা অ্যাক্সেস করার সিস্টেম কিন্তু আসতে হবে। যদিও ভারতবর্ষের মতো দেশে এই ধরনের সিস্টেম আপগ্রেড হতে আমি মনে করি যে এখনও টাইম যথেষ্ট লাগবে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে যে এমন নয় যে smart card ইনস্ট্যান্টলি চালু হয়ে যাচ্ছে বা চালু হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। তবে গভর্নমেন্টের স্তরে এই ধরনের ভাবনা চিন্তা কিন্তু রয়েছে। তবে পুরনো কার্ড যেমন ভোটার কার্ড বা যে কার্ডগুলো রয়েছে, রেশন কার্ড, সেগুলো কিন্তু এই স্মার্ট কার্ডে রূপান্তরিত হবে কি না বা হচ্ছে কি না সেটা নিয়েও কিন্তু একটা আলাদা বিষয় আছে এবং এই মুহূর্তে হচ্ছে না এটুকু আপনাকে বলতে পারি। তবে পুরনো কার্ডগুলো অনেক ক্ষেত্রে কী হয়, ধরুন রেশন কার্ড একটা কাগজের মতো হলে ছিঁড়ে যায়, তবে এখন আর রেশন কার্ড কাগজের মতো নেই, প্লাস্টিক কার্ড রয়েছে, তো ডিজিটালি করে দেওয়া হয়েছে অনেকটা। এতে কি হচ্ছে যে আপনার ডকুমেন্টটা অনেক বেশি সুরক্ষিত, টেকসই এবং মজবুত, এবং এক একটা কার্ড মিনিমাম 8-10 বছর করে চলে, এটাও একটা ভালো বিষয়। সহজ কথায় স্মার্ট কার্ডটা কি করবে, আপনার যে পরিচয়পত্র রয়েছে সেটাকে ডিজিটালি একটা জায়গায় নিয়ে যাবে এবং একটা কার্ডেই আপনি একটা দুর্গের মতো পাচ্ছেন যেখানে আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য কিন্তু ইনপুট করা থাকবে এবং খুব সহজে যাতে জালিয়াতি না হয় সেই বিষয়টাও কিন্তু এখানে লক্ষ্য রাখা হবে। তাহলে বন্ধুরা, যদি আপনার এই ভিডিও ভালো লাগছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। স্মার্ট কার্ড আগামী দিনে আসা উচিত কি উচিত নয় সেটা নিয়ে আপনি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারেন। যদি আপনার মনে হয় যে স্মার্ট কার্ড দরকার তাহলে অবশ্যই আপনি এই ধরনের ভিডিও আরও যদি দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন এবং তার সাথে এই ভিডিওটাকে অন্যের কাছে শেয়ার করে দেবেন। যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। এবার প্রশ্ন হলো যে স্মার্ট কার্ড আপনার জীবনে ঠিক কী প্রভাব ফেলবে। দেখুন, স্মার্ট কার্ড কিন্তু একটা পরিচয়পত্র নয়, এটা আপনার জীবনকে আরও সহজ এবং আরও দ্রুতগামী করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, এক কথাই বলছি, এবং আপনার ডিজিটাল দুনিয়ার চাবি হলো এই স্মার্ট কার্ড। এখানে সমস্ত ধরনের সরকারি বেসরকারি পরিষেবা এবং পেতে যে ধরনের সুবিধা লাগে সেটা কিন্তু এই কার্ডের মধ্যে ইন্টিগ্রেটেড করা থাকবে এবং এই স্মার্ট কার্ড থেকে আপনি সব ধরনের সুবিধা আরও খুব সহজে পেতে পারবেন এবং হয়রানির যে জায়গাটা রয়েছে সেই হয়রানির শিকার হওয়া থেকে আপনি কিন্তু কমবেন। যেমন হচ্ছে কিভাবে, এবার প্রশ্ন হলো কিভাবে। এক হচ্ছে ব্যাংকিং এবং ফাইন্যান্স, এই জায়গাগুলোতে আপনি খুব সুবিধা পাবেন। লোন নেওয়া হোক, লোন দেওয়া হোক, বা আপনার অ্যাকাউন্ট খোলা হোক, বা কোনো কিছু জিনিস কেনা বেচা হোক, সেখানেও আপনি সুবিধা পাবেন। বিশেষত ই-কমার্সের জায়গাতেও হয়তো সুবিধা পেতে পারেন। পাসপোর্ট এবং ভ্রমণ এই জায়গাতেও আপনি কিন্তু সুবিধা পাবেন এবং এখানে হয়তো নির্ভরযোগ্য একটা জায়গা কিন্তু স্মার্ট কার্ড হতে পারে, যেটা আপনাকে বললাম যে হোটেলে চেক ইন করার সময় কিন্তু এই কার্ডটা খুব কাজে দেবে। এছাড়া আপনাকে তো বললাম যে ভোট প্রক্রিয়ার মধ্যেও হয়তো স্মার্ট কার্ড এন্ট্রি নিতে পারে। এছাড়া সরকারি সব ধরনের সুবিধা আপনাকে সে কথা তো বলেই দিলাম। এছাড়া আপনার ভবিষ্যতে যে কোনো ধরনের ওয়েবসাইট বা কোনো ধরনের কোনো অ্যাপ্লাই বা লগ ইন করতে গেলে বা ডিজিটাল সিগনেচার করতে গেলেও হয়তো আপনার স্মার্ট কার্ডের প্রয়োজন পড়বে। অর্থাৎ আপনার স্মার্ট কার্ড কিন্তু আপনার একটা ডিজিটাল দুনিয়ার চাবিকাঠি। এবার প্রশ্ন হলো তাহলে স্মার্ট কার্ড পাবেন কিভাবে? দেখুন, আমাদের দেশে নির্বাচন কমিশন রয়েছে এবং নির্বাচন কমিশন চাইছে এই ধরনের স্মার্ট কার্ড চালু করতে, তবে সেটা কবে, কখন, কিভাবে এই মুহূর্তে কিন্তু কোনো নোটিফিকেশন নেই। ঠিক আছে, নতুন ভোটার বা পুরনো ভোটার সবার ক্ষেত্রেই হয়তো এই ধরনের কার্ড আগামী দিনে চালু হতে পারে। অনলাইনে কিভাবে আবেদন করা যাবে সেটা আগামী দিনে অবশ্যই জানাতে পারবো আমরা, বা যদি আবেদন হয় সেটা আমরা নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। তবে এটুকুই বলবো যে এই মুহূর্তে এই বিষয়ে কান দেওয়ার কোনো যুক্তি নেই। এবার বিতর্ক যেখানে রয়েছে বা ভবিষ্যৎ পরিকল্পনা সেটাও বলে দিই যে এই ধরনের বিষয় নিয়ে কিন্তু অনেক বিতর্ক দেখা যায়, অনেক গুজব রটে, অনেক ভুয়ো খবর রটে। তো আপনাকে আমি বলবো যে আমাদের ভারতবর্ষের মতো দেশে স্মার্ট কার্ডের মতো ব্যবস্থা এখনও চালু হয়নি, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না, এটুকু আপনাকে আমি বলবো। সরকার যখনই ব্যবস্থা নেবে, বিশেষত নির্বাচন কমিশন যখনই ব্যবস্থা নেবে, অবশ্যই এই ধরনের পরিকল্পনা আপনাদেরকে জানাবে এবং কিভাবে তার বাস্তবায়িত হবে সেটাও আপনাদেরকে অবশ্যই সরকার কিন্তু জানাবে। শুধু তাই নয়, বুথ লেভেলে বিএলও রয়েছে, ব্লক রয়েছে, পঞ্চায়েত রয়েছে, গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে, পঞ্চায়েত মেম্বার থেকে সদস্য সদস্যগণ রয়েছে, তারা অবশ্যই কিন্তু আপনাকে এই বিষয়ে কোঅপারেটও করবে। তাই কোনো বিভ্রান্তি বা কোনো আতঙ্ক বা কোনো গুজবে কান দেবেন না, সময়ের জন্য অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আশা করছি smart card নিয়ে আপডেট আগামী দিনে আরও পাবে। তাহলে বন্ধুরা একদম শেষ ধাপে বলি যে আপনার পুরনো কোনো ডকুমেন্ট, ভোটার, আধার, প্যান বাতিল হচ্ছে না, এই মুহূর্তে সব ধরনের ডকুমেন্টই থাকছে। যদি সরকার চায় আগামী দিনে নতুন কোনো কার্ড ইন্ট্রোডিউস করতে, তাহলে সেটা smart card হিসেবে অবশ্যই আসতে পারে। ভ্রমণের ক্ষেত্রে বিশেষত এই ধরনের কার্ডের ক্ষেত্রে বেশ সুবিধা পাওয়া সত্যিই সম্ভব, যেখানে ইনস্ট্যান্টলি আপনি আপনার সমস্ত ডিটেলকে অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে? তো দেখা হবে পরের দিন এরকমই একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ভিডিও অন্যের কাছে শেয়ারও করে দেবেন যাতে মানুষের কাছে ইনফরমেশান পৌঁছায়। বাই।